সবার অনুরোধে ভিডিওটা করছি ঠিকই, কিন্তু সবার প্রথমে যেটা বলবো যে ওই কথাটাই, যে সত্যি এই প্ল্যাটফর্মটা সবারই শ্যুট করছে না। এক এক করে সবাই, সেই অমিত থেকে শুরু করে নিবেদিতা থেকে শুরু করে কিছুদিন আগে আরিয়ান, মানে অনেক এক্সাম্পল ভুরি ভুরি, ইভেন প্রত্যেকেই একটা বড় বড় রোগের সম্মুখীন, অ্যাক্সিডেন্ট এটা ঘটতেই আছে। জানি না, আমার অনেক দিন ধরে মনে হচ্ছে, ইভেন আমি নিজেও অসুস্থ হয়ে গেছি। নিজে অসুস্থ বলতে অনেক অসুস্থ, মানে এটা যে কত বড় একটা হেডেক আর একটা ডিপ্রেশনের মধ্যে যায়, মানে আপস ডাউন চ্যানেলের কোনো কিছু, মানে ভীষণ একটা চিন্তা থেকে রোগ সবসময় একটা বড় চিন্তা থেকেই তৈরি হয়, এটা আমি মনে করি। তো সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মটা মনে হচ্ছে না যে সবার জন্য শ্যুট করে। তো যাই হোক, আমার কথাগুলো তোমরা শোনো শেষ অবধি, আর যদি পারি আমি এক অংশ দিয়ে দেবো। তো আর কিছু বলার নেই, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না। এখানে একটা সাউন্ড হচ্ছে ভীষণভাবে জোরে, আমি জানি না তোমরা শুনতে পাবে কি না, কিন্তু একটাই কথা বলবো, ওর মায়ের আর্তনাদ আর মানে এত লোক, এত সত্যি কথা এত হাসি খুশি একটা মেয়ে, ফুটফুটে একটা মেয়ে, বারবার একটাই কথা বলতে ইচ্ছা করছে, যে হাসায় সে সবাইকে কাঁদিয়ে চলে যায়, আর যে কাঁদায় আর কি বলবো, আর কিছু বলার নেই। সে চলো, জানি না পাশে একটা সাউন্ড হচ্ছে, শোনা যাচ্ছে কিনা। গুড মর্নিং সবাইকে। ভীষণ ভারাক্রান্ত মনটা, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। সত্যি কথা বলতে মেয়েটার কথা রাত্রির থেকে ভাবছি তো, এতটা মানে খারাপ লাগা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার একটু চিন্তা ভাবনা করলেই ভাবলেই যে অল্প বয়সের মেয়েরা কেমন করে হারিয়ে যাচ্ছে, তার থেকে বলতে এত ট্যালেন্টেড, এত মানুষকে যারা সবসময় হাসায়, সেই মানুষগুলো কেমন করে করে চলে যাচ্ছে পৃথিবী ছেড়ে। আর তার থেকে বড় কথা, সারাক্ষণ ঈশ্বরের নাম ধ্যান, এত ঈশ্বর ভক্ত যারা, তারা পৃথিবীর সবার আগে চলে যায়। সবসময় সেটা নোটিস করছি, খুব খারাপ লাগে। ভালো মানুষের যুগ আর নেই। যে কালকে বলেছিলাম 2024 কলিযুগ, তাই মেনে নিতে হবে আমাদের সবাইকে যে ভালোটা থাকবে না, খারাপের সংখ্যা বেড়ে যাবে, ভালোটা উধাও হয়ে যাবে। সে জলজন্ত প্রমাণ কিন্তু আমরা এক এক করে পেয়ে যাচ্ছি। যাই হোক, কিছু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল, বলেছিল দিদি ওর শেষের যে ভিডিওটা বা ওকে আমরা কি দেখতে পাবো না, তো সেই ভিডিওটা কিছুটা অংশ আমি তোমাদেরকে তুলে ধরছি। সত্যি তুলে ধরা ঠিক নয়, কিন্তু খুব খারাপ লাগছে যে এরকম একটা ভিডিও শেয়ার করতে হবে। ওই যে বলেছিলাম নিবেদিতার বেলায় ওরকম ঘটনা ঘটেছিল, কিন্তু এটা আর একটা ঘটনা। জলজন্ত মেয়েটা সবে সুখের দিন পেয়েছিল, সুখের দিন দেখেছিল, আর সদ্য মাত্র মেয়েটা কি বলবো তোমাদের সামনে, মানে সদ্য একটু বাড়ি ঘর দূর, ওই যে বললাম যখন মানুষ অভাবে থাকে তখন কিন্তু শান্তিতে থাকে। কিন্তু দেখো আগে যখন আমরা মানে ছোটোবেলায় অল্পতে মানে এত খুশি থাকতাম, তখন কিন্তু অল্পের মধ্যে খুশিটা আজও মিস করি। কিন্তু আজকে এত কিছু আছে, এত কিছু আছে, তারপরেও আমাদের জীবনে সুখটা শান্তিটা কিছুই নেই। মেয়েটা সবে ওই যে সুখ শান্তির মুখ দেখতে আশা করেছিল, নতুন বাড়ি, নতুন সব কিছু, এত পয়সা, তারপরেও সে ট্রিটমেন্ট করতে পারলো না। আর সব থেকে বড় কথা ওই যে বলছি না, মানে মাথায় কাজ করছে না, ব্লাড গ্রুপ মানে ও পজিটিভ, ও নেগেটিভ, তারপরে এবি প্লাস, মানে এগুলো কি হয়েছিল একমাত্র তার স্বামী পারে এগুলো খোলসা করতে। তো বিশ্বাস করো যে এত কিছু ডিটেলসে যেতে চায় না। তোমরা যারা রিকোয়েস্ট করেছিলে, একটু সামান্য অংশ তোমাদের এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখো যে তার মাকে না সত্যি দেখা যাচ্ছে না, তার মায়ের শেষ সম্বল সেটা ভগবান কেড়ে নিল, আর কি রইল জীবনে? ওই যে বললাম যে জানি না ছেলেটার জীবনে কি হবে, তার এখনও অনেক জীবন পড়ে আছে, সারাটা সময় পড়ে আছে, কিন্তু তার মায়ের কী হবে সব থেকে বড়, তার মায়ের কষ্টটা ঠিক নিতে পারছি না, খুব কষ্ট লাগছে। সারা রাত্রির ভোর ভেবেছি, তাই সকাল হতে না হতে ভিডিওটা করে তোমাদের সামনে, কেন তোমরা জানতে চেয়েছিলে, দেখতে চেয়েছিলে, ভেবেছিলাম আমি ছাড়বো না, কিন্তু বাধ্য হয়ে ছাড়তে হচ্ছে। সকালে রান্নাঘরে এসেই আগে, মানে যেহেতু নিচে রান্নাঘরে তোমরা দেখেছো, নিচে রান্নাঘরে আমি ভিডিওটা শ্যুট করিনি, কারণ নিচে সাউন্ড হচ্ছে, তাই ওপরে রান্নাঘরে চলে এলাম। তো চলো তোমরা দেখে নাও, আর কিছু বলার নেই। সবাই ওর আত্মার শান্তি কামনা করো, আর মেয়েটা যেন ভালো একটা জন্ম পায়, যেখান থেকে আর যেন অল্প বয়সে তাকে পৃথিবী ছেড়ে না যেতে হয়, এটাই তোমরা সবাই প্রে করো। চলো দেখে নিই।